হ্যালো ইব্রিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি আমের আচার। এই বছরে তো অনেক দিন হয়ে গেল, তো কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো বাসায় কিছু আম ছিল, আমার ভাগ্নি জামাই তার গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে, সেটা দিয়ে আজকে আমের আচার বানিয়ে আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো, সেটাই আজকে আমি শেয়ার করব। এই তো এখানে সব কিছু নিয়েছি, সরষের তেল, ভিনেগার, চিনি, চিলি ফ্লেক্স, পাঁচফোড়ন, ধনিয়া হস, গোটা রসুন, আদা রসুন বাটা, আম। আমটাকে আগের দিন কেটে হলুদ মাখিয়ে একটা শুকানো শুকিয়ে রেখেছিলাম। এই তো এখন আমি পেনটাকে আগেই বসিয়ে রেখেছি, পেনটা গরম হয়ে গেছে। এখন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচফোড়নটাকে ভেজে নেব। এটা এটা ভেজে নিয়ে গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে আমের সাথে দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা চলে আসবে আমের আচারের। এই তো আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটা বাটনার ভিতরে ঢেলে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এটার ভিতরে নিয়ে আমি ভালো করে পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নেব। এই তো এই প্যাকেটের পাঁচফোড়ন দিয়েই আমি পাঁচফোড়নটাকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও পাঁচফোড়ন গুঁড়ো করে নিতে পারেন বা পাটায় পিষেও নিতে পারেন। আমার বাটনা ছিল, তাই আমি বাটনাতেই এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কি সুন্দর পাঁচফোড়নটা গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। আর এখানে সব পদের মশলা প্লেটে করে রেখে দিয়েছি, শুকনো মরিচ, পাঁচফোড়ন, সর্ষে বাটা, এগুলো সব কিছু। একটা প্যান বসিয়ে রেখেছি। এখন আড়াইশো গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে, এক এক করে সব মশলাপাতি দিয়ে দিব। এই তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লো হিটে করে রেখেছি। এখন আদা রসুন দিয়ে দিয়েছি, এটাকে আমি এখন নেড়ে চেড়ে নেব। এখন এটার উপরে এক এক করে সব পদের মশলা দিয়ে দিব। এই আমের আচারটা খেতে খুব মজা হয়, খুব ভালো লাগে। আমার মেয়ে এই আচারটাকে অনেক পছন্দ করে, আমারও এই আচারটা অনেক পছন্দ। আপনারা কে কে আমার মতো এই আচার খান, আচার পছন্দ করেন, আমাকে কমেন্টস বক্স বক্সে জানাবেন। এই তো আমি এখন সর্ষা বাটা, লবণ, গুঁড়া মরিচ এক চামচ, এগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন। এখন আমি এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিব।
এই তো আমার এটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি শুকানো আমগুলো এক এক করে কড়াইতে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। এই আমটা বেশিক্ষণ জাল দিতে হবে না, পনেরো কি বিশ মিনিট রাখতে হবে, এর বেশি রাখার প্রয়োজন নেই। দেখতেই তো পাচ্ছেন। এই তো এখন রসুনের কোয়াগুলো আগে থেকেই বেছে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন ধনিয়া হজের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর এখানে পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছিলাম, সেটাও এটার সাথে অ্যাড করে দিচ্ছি। এই তো এখানে একটা বাটিতে তিন কাপের মতো আমি চিনি রেখে দিয়েছিলাম, সেই চিনিটা এখন আমের উপরে ঢেলে ঢেলে দিচ্ছি। এইভাবে করেই আগে চিনি না দিয়ে আমের উপরে চিনিটা দিয়ে দিতে হবে। এইভাবে করেই আচারটা তৈরি করে নিতে পারেন, খুব সহজে তৈরি হয়ে যাবে। এতে এখন দু চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা যদি কম ঝাল খান তাহলে কম দিবেন, বেশি ঝাল খেলে বেশি দিবেন। এই তো সাত আটটা শুকনা মরিচও দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এটাকে রান্না করে নিব। দর্শক, আমার এই আমের আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন এই আমের আচারটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। আর তেলটা যখন উপরে উঠে চলে আসবে তখনই বুঝবেন আমের আচারটা হয়ে গেছে। এই তো আমার আমের আচারটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি, একটা সার্ভিং বাটিতে ঢেলে নিচ্ছি। এটা পরে যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে আমি বয়মে ভরে রাখবো। অনেক দিন যাবৎ এই আমের আচারটা খেতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে আমার আমের আচার। আল্লাহ হাফেজ।